হরে কৃষ্ণ। হ্যালো এভরিওয়ান, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি দেখাবো আপনাদের আমাদের একটা গ্রামের দৃশ্য, যা উপর থেকে আমাদের গ্রামটাকে কী রকম লাগে। খুব চেনা জায়গাটাও আজকে আমার কাছে অপরিচিত মনে হচ্ছে। আমি একটা ভিডিও করতেছি, যে ভিডিওটা হচ্ছে একটা গ্রামের বিয়ের বাড়ি। আমার পাশের বাড়িতে এই বিয়ের অনুষ্ঠান ছিল। বিয়ের অনুষ্ঠানটা ড্রোন ক্যামেরা দিয়ে ভিডিও করা হচ্ছিল। ড্রোন ক্যামেরা দিয়ে ভিডিও করার পর আমি নিজেই চিনতে পারি নাই যে আসলে এই গ্রামটা এরকম অপরূপ সুন্দর দেখাবে। আসলে যে কোনো জিনিস যদি সুন্দর করে ভিডিও করা হয়, উপর থেকে ভিডিও করা হয়, চেনা জায়গাগুলো অপরিচিত মনে হয়। আমি নিজেই চিনতে পারতেছি না যে এটা ছিল আমার গ্রাম। আমাদের গ্রামের প্রত্যেক মানুষ একে অপরের সহযোগিতায় নিয়োজিত থাকে। প্রত্যেক মানুষ খুবই সুন্দর, পারস্পরিক সহযোগিতা একে অপরেই করে। আপনারা দেখতে পাচ্ছেন তিনটা পলের পুষ এবং দুজন মহিলা হাঁটতেছে গ্রামে। বিয়ার গেটটা আমাদের বিয়ার অনুষ্ঠানের, যেটা খুবই সুন্দর হয়েছিল। আপনারা আরও দেখতে পাচ্ছেন এই যে পিছন থেকে একটু সামন থেকে জুম করা হচ্ছে, একটা মোটরসাইকেল আসতেছে। খুব সুন্দর একটা দৃশ্য আপনাদের কাছে তুলে ধরতেছি আমি। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো আমাদের এই ছোট্ট গ্রামটা। দর্শক, আপনারা প্রত্যেকেই হয়তোবা জানেন যে একটা গ্রামের দৃশ্য শহরের দৃশ্য থেকে অপরূপ সুন্দর হয়ে থাকে, কেননা এখানে সবসময় মনোরম পরিবেশ, নিরিবিলি, কোনো যানজট নাই, no traffic jam. খুব সোজাসাপটা গ্রামের মানুষের জীবন, তারা একে অপরের ওপর নির্ভরশীল। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে বিয়ার গেটটার কাছে কিছু লোক জমা হয়েছে। হ্যাঁ, যারা আমার ক্যামেরাটা দেখতেছিল, ক্যামেরাটার দিকে তাকাচ্ছিল যখন ভিডিও করতেছিলাম। এই বিয়ের অনুষ্ঠানে আমরা সবাই খুব খুব আনন্দ করেছিলাম, আমরা আনন্দে মুখরিত ছিলাম। একটা ছোট বোনের বিয়ে হচ্ছিল এখানে। তো দর্শক, আপনারা যে ওই যে বিলটা দেখতে পাচ্ছেন, একটা বিল আছে, ওই বিলে মাছ চাষ হয়। ওখানে সুন্দর সুন্দর মাছ পাওয়া যায়। আপনারা এখন দেখতে পাচ্ছেন যে কনে নিজেই হাঁটতেছে গ্রামের রাস্তা ধরে। খুব সুন্দর একটা দৃশ্য। আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং এরকম ভিডিও পেতে আমার পাশে সব সময় থাকবেন। ধন্যবাদ।